প্রিয় পেট লাভার্স, আসসালামু আলাইকুম। আমি doctor Mohammad Sujan Mia, chief consultant ও veterinary surgeon, vet and pet medical centre, Sajbarkla, Sherpur. আপনারা যারা নতুন বিড়াল পালেন তাদের এক সময় সমস্যা হয় যে আপনাদের বিড়ালটি যখন হিটে আসে তখন বুঝতে পারেন না যে বিড়ালটা কি মারাত্মকভাবে অসুস্থ নাকি হিটে এসেছে। আসুন আজকে আমরা বিড়াল হিটে আসলে কিভাবে চিহ্নিত করতে পারবো সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব।
বিড়াল সাধারণত পাঁচ থেকে সাত মাস বয়সে খাওয়ার স্বাভাবিক খাবার দাবার পেলে হিটে আসে। হিট সাধারণত চার থেকে সাত দিন পর্যন্ত স্থায়ী হয় এবং দুই থেকে তিন সপ্তাহ পর পর এটা রিপিটেড হতে থাকে। স্ক্রিনে যে বিড়ালটি দেখতে পাচ্ছেন সেটাকে কিন্তু হিটে এসেছে। যখন সে হিটে আসে তখন লাউড ভোকালাইজেশন হয়, অর্থাৎ অতিরিক্ত মিউ মিউ শব্দ করতে থাকে পুরুষ বিড়ালকে আকৃষ্ট করার জন্য। আরেকটা কাজ করে থাকে, সে রোলিং এবং রাবিং করে থাকে, অর্থাৎ সে দেখবেন গড়াগড়ি করে থাকে এবং পায়ের কাছে এসে ঘষাঘষি করতে থাকবে। এ সময় পিঠ নিচু করে রাখে এবং পিছনের অংশটুকুকে উঁচু করে রাখে, যেটাকে ম্যাটিং পোস্চার বলা হয়। এবং লেজ দেখবেন এক পাশে করে রাখছে এ সময়। এটা একদম একদম কার্ডিনাল সাইন হিটে আসার। আর অতিরিক্ত আদুরে একটা স্বভাব তার মধ্যে গ্রো করে, সবসময় দেখবেন আপনার কাছে থাকতে চাচ্ছে। এবং এই বিড়ালগুলো ইউরিন মার্কিং করে, অর্থাৎ দেখবেন একটা নির্দিষ্ট এরিয়ায় সে প্রস্রাব করে ওই এরিয়াটাকে মার্কিং করে রাখে, যেখানে সেখান থেকে এই গন্ধ পেয়ে যেন পুরুষ বিড়াল তার দিকে আকৃষ্ট হয়। এবং রেস্টলেসনেস থাকবে রাতের বেলায়। রাতের বেলা আপনি কোনো ক্রমেই ঘুমোতে পারবেন না, এত পরিমাণ মিউ মিউ করতে থাকবে, শব্দ করতে থাকবে। এটাও একটা হিটে আসার একটা বড় একটা লক্ষণ। আপনারা যারা নতুন বিড়াল পালেন তারা মনে করে থাকবেন যে আপনার বিড়ালটা হয়তো বা মারাত্মক কোনো সমস্যায় ভুগছে, যে ধরনের কলগুলো আমাদেরকে দিয়ে থাকেন। তো যাই হোক, এই লক্ষণগুলো দেখলে বুঝবেন আপনার বিড়াল হিটে এসেছে। তখন আপনার একটা পুরুষ অ্যাডাল্ট বিড়াল দ্বারা তাকে ব্রিডিং করাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।